FIFA International Association of Football Federation অর্থাৎ আন্তর্জাতিক ফুটবল সংস্থা হচ্ছে আন্তর্জাতিক ফুটবল নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠান। এর সদর দপ্তর সুইজারল্যান্ডের জুরিখ শহরে অবস্থিত। বর্তমান প্রেসিডেন্ট হচ্ছে জিয়ান্নি ইনফান্তিনো। ফিফা ফুটবলের প্রধান অনুষ্ঠানগুলো বিশেষ করে ফিফা বিশ্বকাপ আয়োজন ও তত্ত্বাবধান করে থাকে। প্রথম ফিফা বিশ্বকাপ অনুষ্ঠিত হয় ১৯৩০ সালে উরুগুয়েতে। ফিফা পুরুষদের জন্য যে সকল প্রতিযোগিতার অংশগ্রহণ করে থাকে তন্মধ্যে ফিফা বিশ্বকাপ, ফিফা কনফেডারেশনস কাপ, পুরুষদের অলিম্পিক ফুটবল টুর্নামেন্ট, ফিফা অনূর্ধ্ব ২০ বিশ্বকাপ, ফিফা অনূর্ধ্ব ১৭ বিশ্বকাপ, ফিফা ক্লাব বিশ্বকাপ, ফিফা ফুটসাল বিশ্বকাপ, ফিফা আরব কাপ। মহিলাদের জন্য ফিফা মহিলা বিশ্বকাপ, মহিলাদের অলিম্পিক ফুটবল টুর্নামেন্ট। ফিফার নীতিবাক্য হচ্ছে for the good of the game, খেলার ভালোর জন্য। ফিফা ক্রীড়া সংগঠনটি বাংলাদেশ ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে স্বাধীনতা পায়। ১৯৭৩ সাল থেকে FIFA Bangladesh football federation Asia cup খেলে। তারপর ১৯৭৬ সালে ফিফাতে যোগদান করে। বাংলাদেশের ফুটবলের মান অনেক উন্নত হোক, বাংলাদেশ ফিফা বিশ্বকাপে খেলুক। বাংলাদেশের ছেলেমেয়েরা এখন অনেক ভালো ফুটবল খেলছে, আন্তর্জাতিক পর্যায়ে অনেক ভালো ফুটবল খেলছে ছেলেরা এবং মেয়েরা উভয়। খেলার মান বাংলাদেশের স্কুল পর্যায় থেকে শুরু করে জেলা, উপজেলা প্রতিটি পর্যায়ে ছড়িয়ে পড়ুক, আন্তর্জাতিক মানের খেলোয়াড় তৈরি হোক। আগামী দিনের ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য তারা অনেক বেশি ফিটনেস নিয়ে অংশগ্রহণ করবে এবং বাংলাদেশ বিশ্বকাপে খেলবে এবং বিশ্বকাপ একদিন বাংলাদেশের হবে। ফিফার প্রতিষ্ঠাবার্ষিকীর এই দিনে আমার এটাই শুভকামনা।